সমস্ত পৃথিবী শেষ হয়ে গেছিল, শুধু এই বাচ্চাটা বেঁচে ছিল যাকে একটি রোবট মা দেখাশোনা করত, তার সমস্ত ইচ্ছা পূরণ করত। কিন্তু সময় কাটার সাথে সাথে ইবা অনেক বড় হয়ে যাচ্ছিল। একদিন সে একটি দরজা দেখতে পায়, যেই দরজাটার মাধ্যমে পৃথিবীতে আবার যাওয়া যেতে পারে। কিন্তু সেই সময় রোবট মা তাকে আটকে নেয় এবং একটি কম্পিউটারে গ্রাফিক মানুষের কাছে নিয়ে যায়। মানুষটা ইবাকে বলে, পৃথিবী আর মানুষের থাকার জন্য উপকূল নয়, তুমি যদি সকল পরীক্ষায় উত্তীর্ণ হও তাহলে তুমি পৃথিবীতে যেতে পারবে।
তবে
এই কথা শোনার পর ইবা অনেক পরিশ্রম করতে শুরু করে দেয় এবং মানুষের সম্পর্কে বিভিন্ন জিনিস শিখতে আরম্ভ করে। কিন্তু হঠাৎ একদিন ভুলবশত একটি মনস্টার তাদের শেল্টারে ঢুকে পড়ে। মনস্টারটা ইবাকে দেখতে পেয়ে ইবার পেছনে ছুটতে আরম্ভ করে। রোবট মা ইবাকে নিয়ে পালিয়ে যাবার সময় সেই দরজার কাছে গিয়ে পৌঁছায়, যেই দরজাটা দিয়ে পৃথিবীতে যাওয়া সম্ভব। তখন ইবা তার রোবট মাকে তার সাথে পৃথিবীতে যাওয়ার জন্য বলছিল, কিন্তু রোবট মা ইবাকে বলে, তুমি চলে যাও, আমি এই মনস্টারকে এখানেই আটকে রাখবো। তারপর ইবা প্রথমবারের জন্য পৃথিবীতে গিয়ে পৌঁছালো। পৃথিবীর বুকে কি ইবা একা একা বাঁচতে পারবে সেটা জানতে গেলে পার্ট 2 এর জন্য একটি লাইক করে দাও।